দিনটা ছিল শনিবার, তাই অতটা তাড়া ছিল না যে এক্ষুনি ছুটে গিয়ে রান্নাঘরে ঢুকতে হবে। আজকে বিগত কিছুদিন ধরে না ছেলেটা বলছে, ধরো এই 2-3 দিন ধরে, মা দেখো মাথায় যেন কি হয়েছে, খুব চুলকাচ্ছে খুব চুলকাচ্ছে। ও বাবা, খুলে নিয়ে দেখি মাথায় তো সেই শীতের চিটচিটে ড্যান্ড্রাফ হয়েছে, বেশ ভালো চড়া মতন হয়ে গেছে। তা কী দেবো ভাবলাম একটু লেবুই ডলে দিই। হ্যাঁ, আমি শিওর না যে লেবুতে ওটা উঠবে কি উঠবে না, তবে হ্যাঁ ছোটোবেলা থেকে জেনে এসেছি যখনই ড্যান্ড্রাফ ট্যান্ড্রাফ হতো মা ঠাকুমারা বলতো একটু লেবু ডলে দে। শীতকালে না আর জানি না কেন বিছনা যেন ঠিক করে গুছিয়েই ওঠা যায় না। এই যে তোষকটা দেখছো, এটা আমাদের নিচে আর একটা বিছনা হয়, কারণ যবে থেকে আমাদের বাড়িতে অরি এসছে না তবে থেকে আমরা দুই ঘরে, মানে এক ঘরে ছেলেপুলে আর এক ঘরে আমরা একদম শুতে পারি না। অরি সবাইকে একসাথে না দেখলে ভীষণ কান্নাকাটি করে। আর তার মধ্যে যবে থেকে এসি লাগানো হয়েছে এইখানে যেন এক নিচে একটা বিছনা ফিক্সড হয়ে গেছে। আর এই বিছনাটা তুলে এই যে যখন খাটের ওপর রাখা হয়, গোটা খাটটা দুটো বিছনাতে একদম ভরে যায়। আর শীতকালে তারপর মধ্যে কম্বল, কাঁথা, চাদর এইসব তো থাকবেই। তা যাই হোক, আজকে সকালবেলা একদম ঘরের কাজ বাজ সেরে তবেই রান্নাঘরে যাব, কারণ আজকে বরকে দিয়ে দিয়েছি রুটি খেতে। রুটির সাথে বেগুন ভাজা, শীতের যেহেতু ছিল বেগুন ভাজা করে দিল, ও নিশ্চিন্ত। দুটোকে চোখের সামনেই বসেছি পড়াতে, আর আমি ততক্ষণ ঘরের টুকটাক কাজগুলো করে নিচ্ছি। কালকে আবার রবিবার আছে, আজকে বেশ খানিকটা জামা কাপড় ভিজিয়ে রাখতে হবে, তবে খুব সুবিধা হয়। তবে হ্যাঁ জানো তো এর কিছু সপ্তাহ আগে আমার বর দেখিয়েছিল যে জামা কাপড় কেচেছিল। তবে সত্যি কথা বলতে কি যে আমি সব একা কাচি তা না, মাঝে মাঝে সেও কেচে দেয়, ছেলেদেরগুলো আর নিজেরগুলো। নিজেরগুলো তো ইদানিং কাচা শুরু করেছে, আগে তো আমাকেই করতে হতো। তবে হ্যাঁ, আমার গলব্লাডার অপারেশনটার পর থেকে ও বেশ আমার হেল্প করে, যে নিজের কটা কেচে নেয় আর ছেলেরও দুই একটা পড়ে থাকলে কেচে নেয়। আজকে আরও ফুল তুলে পুজো দিয়ে যেতে পারেনি, আমি পুজো দিয়ে দেবো। হ্যাঁ, সপ্তাহে 3টে দিন যদি ও দেয়, সব বাকি 4টে দিন আমাকে দিতে হয়, এরকম অল্টার করে যে যখন সুবিধা পাই দিয়ে দিই। তবে ও সকালবেলা যদি পুজোটা দিয়ে যায় না, খুব সুবিধা হয়। আর এই দেখো আমার গাছের ফুলের পরিমাণ একদম কমে গেছে। সার আনতে যাবো সার আনতে যাবো করে আনতে যাওয়া হচ্ছে না, গাছগুলো একদম ফুল দিচ্ছে না। এই শিউলি ফুল কটা রয়েছে বলে ঠাকুরের সামনে মুখটা রক্ষা রয়েছে, নাহলে এই কটা ফুল না ফুটলে ঠাকুরকে কীভাবে নিজের মুখটা দেখাতাম কে জানে। সকালবেলা এখনও অবধি ছেলেদেরকে খাওয়ার বলতে ওই সকালবেলা একটু চা বিস্কিট খেয়েছিল ওরা, আর আমিও তাই খেয়েছিলাম, আর তার সাথে একটু চাল ভাজা নিয়ে চিবিয়ে নিয়েছিলাম। এখনও অবধি ওদেরকে সেইভাবে টিফিন দেওয়া হয়নি। তা এবার ভাবছি ওদেরকে একটু টিফিন করে দিই। আর কী করব কী করব, ছাতুর পরোটা করে দেবো। আগের দিনকে দিয়েছিলাম, ওরা টিফিন বক্সে একটা একটা করে নিয়ে গিয়েছিলো, আর ওদের বন্ধুদেরও এত ভালো লেগেছে, ওরা নাকি ভালো করে খেতে পারেনি, তাই আজকে আবার ছাতুর পরোটা করে দিতে হবে।
হ্যাঁ, ছাতুর পরোটায় পেঁয়াজ দিতে হয়, সেই কী আর করব, একটু কুচিয়ে দেবো। একটা কথা জানো তো, নিয়ম তো মানার সবসময় চেষ্টা করি, মাঝে মধ্যে না একদম নিয়ম ঠিকমতো মেনেও উঠতে পারি না, কিছু না কিছু সময় গ্যাপিং হয়েই যায়। এই যেমন আজকে ছাতুর পুর আগের দিন ওই বললাম ছেলেদের করেছিলাম, কিছুটা ছিল, আর বাকি আজকে কিছুটা ছাতুর পুর মেখে নিলাম, মানে তিনটে হবে সেই হিসাবে, তিনজনের তিনটে হয়ে গেলে মিটে যাবে, সেই হিসাবে আজকে একটু পেঁয়াজ খাওয়া হয়ে গেছে, ও অসুবিধা হবে না, তাই না? সাংসারিক জীবনে সংসারটা যদি বেটার করে করো, তোমাকে অন্য ধর্ম পালন না করলেও চলবে, সংসার ধর্ম সবথেকে বড় ধর্ম। তা যাই হোক, ধর্ম পুজো আচ্ছা জ্ঞান এসব না হোক নাই দিলাম। তা যাই হোক, এবার হবে হচ্ছে গরম গরম ছাতুর পরোটা। ওরা খাবে হচ্ছে আগের দিনকে ওই যে প্রেসার কুকারে দেখছো তরকা, এই তরকার ভিডিও দিয়েছিলাম বলে তোমরা বলেছে বাবা রাক্ষস নাকি এত তরকা একদিনে খেয়ে ফেলবে? না গো, ওই যে দেখো প্রেসার কুকারে রয়েছে, ওরা খাবে তরকা দিয়ে, বরকেও দিয়েছিলাম আজকে বেগুন ভাজা আর তরকা দিয়ে খেতে, আর আমি খাবো হচ্ছে চা দিয়ে। আমার আবার এইসব পরোটা টরোটা না ওই তরকারি টরকারি ওসব দিয়ে ভালো লাগে না, আমার একটু চা হবে কিংবা পাতের করে একটু আচার কি সস, সসটা খুব কম, আচারটা দিয়ে বেশি ভালো লাগে। আর দেখেছো কেমন মোটা মোটা কুদো কুদো হয়েছে, এই একটা পরোটা খেলে একদম পেট ভরে যাবে, কারণ ছাতুর পরিমাণটা না বেশ খানিকটা দিই। আমার পরোটায় আর যাই হোক পুরের পরিমাণ বেশি না থাকলে না আমার ছেলেরা ভালোবাসে না আমার ভালো লাগে, সেই জন্য পুরের পরিমাণটা বেশি করে দিই তো, সেজন্য একটা পরোটা যথেষ্ট। হ্যাঁ, এটা সকালবেলা হালকা ফুলকা টিফিন তো, আর কিছুক্ষণ পর তো ভাত খাওয়াবে, সেই জন্যেই একটা করে দিলাম। এটা যদি রাতের খাওয়া হতো দুটো করে দিতাম। হ্যাঁ, তো তোমরা জানি তা বলবে যে রাতের খাবার তো হালকা খেতে হয়, সেই জন্যে সেই জন্য তুমি রাত্রে একটা খেতে পারতে, সকালে দুটো, কিন্তু না, এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, এটা খেয়ে পেটে হজম না হতে হতে ভাত আমার ফুটে যাবে। বেশ কিছুটা জামা কাপড় বললাম ছাদে রেখে দিয়ে গেছি, আর উঠে দেখছি হঠাৎ করে বড়োটা খেয়ে দিয়ে এসে নিজের জুতোগুলো কেচে নিচ্ছে। আমার বড়োটাকে না এই জুতো টুতো কাচতে বলতে হয় না, একবার ছোটো থেকে ওকে শিখিয়েছি ও করে, আর ছোটোটাকে শিখিয়েই উঠতে পারছি না, জানি না কেন ওটা এত ফাঁকিবাজ না, ওকে যত বলি নিজের জুতো টুতোগুলো কাজ এ কর, কিছু না কিছুভাবে ফাঁক তালে বেরিয়েই যায়। সেই জায়গায় যেন ছোটোটার জুতো ও বড়োটা কেচে দেয়। তো কী বলবো বলো তো, এই ছোটোটা এই যে কবে বড় হবে, এই ছোটো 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 করে লাইটা পেয়ে যাচ্ছে, আর কি বলবো। আজকে যেহেতু শনিবার, ভাবলাম এই লাউ শাকের এই কচি কচি ডালগুলো একটু কেটে নিই, কেটে নিয়ে ডালে ফেলে দিই, বেশ ভালো লাগবে। আর এরকম যখন আমি গাছ কাটি, ওরই মুখে করে নিয়ে নিয়ে গিয়ে ডালগুলো এইদিক ওইদিক করে, মানে ফেলার চেষ্টা করে, আজকেও তাই করছে। রান্নাবাড়িতে করেছিলাম আজকে পাঁপড় ভাজা, ওই পাতের কোণে দেখছো একটু কফির তরকারি আর লাউ দিয়ে মুগের ডাল, এত ভালো লাগছিলো না, একদম টাটকা কচি লাউ শাকটা তো দারুণ লাগছিলো খেতে। আজকে বর ডিউটি থেকে এসেই ওর ভীষণ পরিমাণ ঠান্ডা লেগে গেছে, শীতের জিনিস বাকি যা স্টক আছে একদম বাংকার ফাঁকা করে নামিয়ে দেবে। আর আজকে জানো একটা অমূল্য রত্ন এখান থেকে পাওয়া গেছে, যাকে বলে গুপ্তধন। একটা বস্তায় করে কয়েকটা জুতো, যা প্রত্যেকটা সিঙ্গেল পিস, এর ওপরে কে যেন তুলে রেখেছিল। আমি তো এই বাংকারের ওপর উঠি না, কারণ বাংকারের ওপরের দায়িত্ব সম্পূর্ণ বরের থাকে, কারণ এই সিঁড়ির ওপর উঠতে হয়। বর বলছে আমি রাখিনি, তবে হয়তো মিস্ত্রিরা কোনোভাবে রেখে দিয়েছে কাজ করার সময়। কিন্তু আমার কাছে বক্তব্য, এই বেডরুমের ওপরে জুতোর বস্তা, তাও সিঙ্গেল পিস, নিয়ে গেলটা কে? তা যাই হোক, সেটা তো খুঁজে পাইনি। আজকে একটু ডিমের ডেবিল পাকিয়ে রাখছি, না না রাত্রে খাওয়ার জন্য না, নেক্সট দিন খাওয়া হবে। আর ছেলেদের রান্নাতে করে দিচ্ছি হচ্ছে এগ রোল রাতের জন্য। ডিমের ডেবিলটা পাকিয়ে রাখছি কেন, এই যে শীতকাল পড়েছে, মাঝে মধ্যে যদি খেতে ইচ্ছে করে টুক করে ভেজে খেয়ে নিতে পারবো। প্লাস হচ্ছে একটু কিছু প্ল্যান আছে, সেটা না হোক অন্য ভিডিওতে বলবো, সেই জন্য এই ডেবিলটার জন্য প্রিপারেশান করে নিচ্ছি। কীভাবে এই পুরটা বানিয়েছি সেটা আমি কিন্তু একটা শর্ট ভিডিওতে বলে দিয়েছি, তোমরা সেটা দেখে নিও। আমার এখানে পুরটা রেডি রয়েছে। আর বরকে বললাম তুমি এর মধ্যে একটু ব্রেড ক্রাম দিয়ে পুরটাকে ভালো করে মেখে নিয়ে এই ডিমের মধ্যে ভরতে পারবে। আর আমার বর তো আগাগোড়াই, তোমরা জানো যারা আমার ভিডিও ফলো করো, যে এই সব দিকে নিজের নামের সুনাম করতে বা নিজের নাম ফাটাতে বা যদি কোনো ওস্তাদির কাজ হয় কী ভালো পারে। দেখেছো ডান হাত বাঁ হাত একদম মাখামাখি করে একাকার। ওকে যখন আমি বললাম যে ডান হাত বাঁ হাত দু হাত কেন করছো, ও আমাকে বলছে কপ কপ করে যখন খেয়ে নাও দোকান থেকে আনা হয় তখন তো দেখো না ওরা কি হাত ব্যবহার করছে না পা ব্যবহার করছে। ওইগুলো পাকিয়ে দেওয়ার পর আমি একদম এইগুলোকে কর্নফ্লাওয়ার আর ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে এইভাবে সুন্দর করে কন্টেনারে ভরে রেখে দেবো। ওই যে বললাম একটা প্ল্যান আছে, যদি এই টুকটাক এই কাজগুলো এগিয়ে রাখি না, পরের দিনকে ওই যে প্ল্যানটা যখন হবে তখন খুব সুবিধা হবে। এই কন্টেনারে কন্টেনারে রেখে দেবো, আর তার আগে নিচে একটু ব্রেড ক্রাম দিয়ে দিলাম যাতে না লেগে যায়।